রেডি হয়ে গেছি। এই দেখো আমার ছোটো মেয়েও রেডি হয়ে গেছে। এই ছোটো মেয়েকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, তোমাদের দেখাচ্ছি। টাটা। তো আমরা বেরিয়ে পড়লাম এই যে রাস্তায়। এই দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমার দুই মেয়ে এলো গাড়ি নিয়ে। এই মোড়ের মাথা থেকে উঠবো।
কোথায় আছি মিষ্টু?
তো এই যে মিষ্টুও ঘুরতে বেরোচ্ছে, মিষ্টুর একটু ভিডিও করে নিলাম।
বিরিয়ানি খেতে? ঠিক আছে,
নিয়ে এই যে আমরা তিনজন এবার রামরাজাতলার দিকে রওনা দিলাম।
একদম।
তো যেতে যেতে রাস্তা দিয়ে ভিডিও করতে করতে আমি যাচ্ছিলাম।
আমার পা তুলে।
ওই যে আমরা আগে আছি, মিষ্টুরা পেছনে আছে। তো এই জায়গার রাস্তাটার নাম হচ্ছে তোমার কনককনার মাঠ বলে। তো এই পাশ দিয়েই আমরা রামরাজাতলা যাই শর্টকাটে, বাগের বেড়ে ভেতর দিয়ে, বাগের বেড়ে বলে একটা জায়গা আছে, ওই ভেতর দিয়ে। তো আজকে হচ্ছে কি তোমার যাওয়ার কথাটা ছিল না, হঠাৎ করেই গেলাম। ছোটো মেয়েকে কদিন আগে, দুদিন আগে মেরেছিলাম রাত্রিবেলা। তো সেই মারার দরুন তাকে ঘুষ। তো কী ঘুষ, কালকে আমার শরীর খারাপ ছিল, যাওয়ার কথা ছিল, ওকে নিয়ে রামরাজাতলায় ঘুরতে নিয়ে যাব, খাওয়াতে নিয়ে যাব, কিন্তু কালকে পায়ে ব্যথার জন্য আমাকে ছাড় দিয়েছিল। তো বললো যে তাহলে আজকে ছাড়বো না। আমি বললাম ঠিক আছে বলে ডান্স ক্লাস থেকে এসে আমরা এই যে রামতলার দিকে যাচ্ছি। তো এই যে যাওয়ার পথে একটা গেট পড়ে, এটাকে বেতর গেট বলে। জ্যামটা দেখো বন্ধুরা, কত দূর থেকে পুরো রাস্তাটা পুরো জ্যাম। এই গাড়িতে যেতে যেতে আমি দুবার তিনবার গাড়ির থেকে নেমে পড়েছি। আমার মেয়ে গাড়ি চালাচ্ছিল, তো কী জানি কেন কীভাবে আমি নেমে পড়লাম, তিন চারবার নেমে পড়ছি জ্যামে। এই দেখো এখানটা ভিডিও করতে করতে আমি নেমে পড়েছিলাম, ওই দেখো আমার ছায়া দেখা গেল। তো তারপরে আমরা চলে এলাম এপারে এসে এই দেখো মৌসুমীর বাড়িতে ডাকছি, ওরা কেউ নেই বাড়িতে, পুরো ফাঁকা, ওদের ঘর খোলা ছিল। আমি ভিডিও করে আবার বেরিয়ে পড়লাম। তারপরে পাশে লক্ষ্মীদি বলে একজন আছে, ওকে জিজ্ঞাসা করলাম, বললো ওরা বিয়েবাড়ি যায়নি, দেখো আশেপাশেই আছে। তো তারপরে আবার দেখলাম যে পাশের বাড়িতে আছে, পাশের বাড়ির থেকে এলো। পাশের বাড়ির বউটাকে সাজিয়ে দিচ্ছিলো, খুব সুন্দর সাজিয়েছিল। তারপরে মৌসুমিরা সাজুগুজু করছিল, আমরা চলে গেলাম রামতলার দিকে। কেন ওদের ঘরে প্রচণ্ড গরম লাগছিল, আর ওরা দুজনেও রেডি হয়নি, সেই জন্য আমি বললাম তাহলে তোরা রেডি হ, আর আমরা তাহলে রামতলা থেকে রাম ঠাকুর দেখে আসছি বলে আবার মেয়েই চালালো, আমি বসে গেলাম এই ভিডিও করতে করতে। তো যেতে যেতে রাস্তা দিয়ে এই গলিটা খুব মানে চেনা লোকের গলি, খুব মনে পড়ছিল এই রাস্তাটা। তারপরে আবার এইটা রাস্তা দিয়ে সোজা চলে গেলাম আমরা একদম রামরাজাতলা মোড়ে। তো আমার ছোটো মেয়ে তো খুব খুশি, ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছি আজকে। বাবা খাওয়াবো, ঘোরাবো, যা বলবে তাই কিনে দেবো। এটা হচ্ছে ওকে মেরেছিলাম তার ঘুষ। আগের বারে একদিন মার খেলে একশো টাকার একটা চকলেট দিতে হলো ঘুষ। আবার পরশু দিন মার খেয়েছে, তার জন্য আজকে শুক্রবার রাতে মার খেয়েছে, শনিবার কালকে ছাড় দিয়েছিল, আজকে আবার এই ঘুষ দিতে নিয়ে যাচ্ছি।
তো যা বলে ও তাই একটু করি, ছোটো তো ও আমার খুব লাডলি, আমার খুব আদরের, সেই জন্য ও যেটা বলে ওর কথা ফেলতে পারি না। বড়টাকেও তাই করতাম আমি, বড়টার এখন বায়না আবদার কমে গেছে, ও অনেকটা বুঝে গেছে, বড় হয়ে গেছে তো। এবার এই ছোটোটার এই আবদার বায়না এগুলো সব আমাকে মেটাতে হয়। ওর বাবাও মেটায়, আমিও মেটাই, ওর দিদিও মেটায়, যতটা পারি। আর আমরা তো ওকে খুব ভালোবাসি, তো মারলেও খুব কষ্ট পায়, অভিমান হয়, দুঃখ পায়, কিন্তু এমনই করে যে সিচুয়েশান মারতে বাধ্য হয়ে যায়। এই বড় হচ্ছে এবার মার খাচ্ছে, ছোটো থেকে কোনো দিন মারিনি ওকে, সেই জন্য ওর খুব অভিমান হয় যে এখন তুমি আমায় মারো, ভালোবাসো না, এই সেই কত অভিযোগ করে। তো দেখো বন্ধুরা, আমরা ফাইনালি রামরাজাতলার এখানে ঢুকে গেছি। প্রচণ্ড জ্যাম, এই দেখো দুপাশে রাস্তায় দোকান বসেছে, আর এই দোকানের ভিডিও করতে করতেই যাচ্ছিলাম। একদম কাছাকাছি মন্দিরে চলে এসেছি। এই যেখানে রুটি তরকারি ভাবলাম আসার সময় নেব, তারপরে মনে পড়ে গেল না ঘরে তো ঝোল আর ভাত রয়েছে খাবো, তো সেই জন্য আর কিছু কিনলাম না, একদম আমরা সোজা রামরাজাতলার ওখানে চলে গেছি। তারপর মেয়ে বলে এখানে রুমালি রুটি হচ্ছে আর কিছু তরকা ফরকা নিয়ে নাও। আমি বললাম না রে গরমে এইসব খাবো না, আমার ঝোল ভাত আছে, আমি ওই ঝোল ভাতই খাবো। ওরা বিরিয়ানি খাবে, রামরাজাতলা আশীর্বাদের বিরিয়ানি। তাই বললাম ঠিক আছে তাহলে চল। এই দেখো আমার মেয়ে চালাচ্ছে পিৎজার পেছনে, চালাতে চালাতে আমি বোধহয় তিনবার চারবার গাড়ি থেকে নেমে গেছি হড়কে হড়কে। আর এইখানটা খুব জ্যাম ছিল, দুই পাশে গাড়ি আর প্রচণ্ড জ্যাম। আবার একটা গাড়ি এসে দেখো না পাশে দাঁড়িয়ে পড়লো। তো এই বাদাম ভাজা হচ্ছে, এই বাদাম ভাজার পাশে এখানে পার্কিংয়ে গাড়িটা রাখলো মেয়ে, আর আমি নেমে পড়লাম। এই যে জ্যামের ভিডিওগুলো তোমাদেরকে একটু শেয়ার করছি। তো ওই পাশ দিয়ে স্কুটি নিয়ে আমার একটা চেনা লোক আসছিলো, তো সে আমাকে দেখতে পায়নি, ও আবার আমার মেয়েকে দেখতে পেলো। তা আমি আর জ্যামে আর ডাকিনি, গাড়ি নিয়ে যাচ্ছে। তো এই যে এই আগের গেটটা দিয়ে ঢুকছি, ছোটো গেটটা দিয়ে, ওই পাশের গেটটা দিয়ে প্রচণ্ড ভিড় হয় বলে ঢুকিনি। এই দেখো আমার মেয়ে কত ঘেমে গেছে, দেখো জামা পুরো ভিজে গেছে ঘামে। তো এই দুজনে দেখতে দেখতে যাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। আমি তো আগের বারে বন্ধুদের সাথে ঘুরে এসেছিলাম, সেই জন্য আর পুজো দেওয়ার ব্যাপার ছিল না, খালি এমনিই ঘুরতে গেছিলাম আর নমস্কার করে এলাম। তো এই দেখতে দেখতে দেখো কিরম ঢুকছে, ছোটোটা খালি ঘুরঘুর ঘুরঘুর করছে, কী নেবো কী নেবো মাথায় ঘুরছে। তাই বললাম যাও আগে ঠাকুর নমস্কার করো। এখানে এই যে কি লক্ষ্মী নারায়ণের কি সুন্দর দেখো, এটাকে কি একটা বললো বেশ আমার মনে নেই। তো এইখানে তোমার এই যে লক্ষ্মীনারায়ণ ঢুকেই প্রথমে এই পাশ থেকে লক্ষ্মীনারায়ণের ছবি পেলাম, ভিডিও পেলাম, নিয়ে নিলাম এখান থেকে। নিয়ে এবার তারপর এবার আমি ভেতরে ঢুকবো। এবার বামুন ঠাকুরটা কি একটা বলছিল আমি বুঝতে পারলাম না কথাটা। তো ভিডিও করছিলাম আমি, আমার ভিডিও করেই গেলাম ঠাকুরের ভালো করে করে। তারপরে বড় মন্দিরটায় যে ঢুকে গেলাম, এইটা হচ্ছে রাজা রাম, রাম ঠাকুরের মন্দির। তো ভিডিও করতে করতে ঢুকলাম এখানে, এখানে খেলনা এটা ওটা ছোটোটা দেখছি, ভাবছে কী নেওয়া যায় কী নেওয়া যায়, ঠিক মনের মতন ওর হচ্ছে না, সবই তো খেলনা ঘেটে ফেলেছে, এত খেলনা ঘেটেছে যে ওই ছোট ছোটো খেলনা ওর চোখেই পড়ে না। আর এখানে হচ্ছে আমাদের বজরংবলী, জয় বজরংবলী।
বলে আবার এইদিকে ঘুরে গেলাম ভিডিও করতে। পেছন দিকে ওই সাইডে কতগুলো ঠাকুর রয়েছে, সেইগুলো এবার তোমাদের চলো দেখাবো। তো এই আশেপাশের দোকানগুলো একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার ছোটোটাও দেখতে দেখতে যাচ্ছে, কী নেবো কী নেবো, মানে মাথায় আর ঢুকছে না যে কী নেবে। সব খেলনাই খেলা হয়ে গেছে, নতুনত্ব কিছু দেখতে পাইনি। তা আমি বললাম যা ওইদিকে ঠাকুরগুলো আছে নমস্কার করে এসো বলে ওরা যাচ্ছিলো আর আমি ভিডিও করলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো আমি কতটা ঘেমে গেছি দেখো, আমার মুখটা দেখো খালি চকচক করছে। তা আমার ছোটো মেয়েকে আমি খালি রাগাই যে আমি ফর্সা তুমি কালো, ও খালি বলবে হুম তোমার থেকে আমি ফর্সা। তো এখানে আলোতে আমার মুখটা বেশ ফর্সা লাগছিল। হুম আর এই যে ছোটো মেয়ে আবার দেখছে, দেখো না কে ফর্সা কে কালো মেলাচ্ছে, বলছে আমি, দেখলে বললো যে আমি ফর্সা। তো সত্যি সত্যি ও ফর্সা বাবার মতন হয়েছে, আর বড়টা হয়েছে আমার মতো একটু চাপা রঙ। তারপরে এইদিকে এইদিকে দেখা হয়ে গেছে। আবার এইদিকে রাজারামকে একটু নমস্কার করতে গেল বড় মেয়ে। আমি তখন এই পাশে দোকানগুলো ভিডিও করলাম, বললো এই ক্লিপটা নেবে। তাই আমি বললাম না, ও তিরিশ টাকা দাম বললো, বললো না। তারপরে বলছে না নেবো না। তারপরে আবার দেখো কত ঘেমে গেছি আমরা, ঘেমে ঘেমে দেখতে দেখতে আমি বললাম তাহলে চলো বেরিয়ে পড়ো। তারপর বেরোবার সময় বললো আমাকে একটা হেয়ারব্যান্ড কিনে দাও বলে ওই কালো হেয়ারব্যান্ডটা কিনলো। ওই যে কুড়ি টাকা দাম নিলে একটা হেয়ারব্যান্ড নিল। নিয়ে এবার আমি বললাম তাহলে কী করবে, বললো ফুচকা খাবে। তো ফুচকা খাওয়ার আগে এখানে এসব এগুলো বিক্রি হচ্ছিলো, ওই হাতেরগুলো নেবে বলছিলো তিরিশ টাকা করে। আমি বললাম নিতে হবে না, আমি তোমাকে কিনে দেবো, চলো এনে দেবো, বারোখানা কালার একসঙ্গে এনে দেবো আমি বড় বাজার থেকে। তো আমার মেয়ে আর কিছু নিল না বড়োটা, ছোটোটা খালি একটা হেয়ারব্যান্ড কুড়ি টাকা দিয়ে নিয়েছে। ফুচকার এখানে আমার বড় মেয়ে আবার ছোটো মেয়েকে রাগাচ্ছে, দেখ আমি তোর থেকে ফর্সা। তারপরে আবার ওইভাবে একটুখানি ঢং করে একটু ভিডিও করা হচ্ছিলো। তো এই ফুচকা খাওয়ার সময় আমি ভিডিও করলাম একটু, খেতে খেতে তো আর করতে পারিনি, তাই খাওয়ার আগে দেখিয়ে দিলাম তোমাদের। তারপরে ফুচকা খাওয়া হয়ে গেল, আবার ওই ফুটে গেলাম। তো ছোটো মেয়ে আর বড় মেয়ে বললো যে আইসক্রিম খাবে, ঝাল লেগেছে ফুচকার জলে, তো এই আইসক্রিমগুলো খেলো ওরা দুজন। আর বাদাম দিয়ে বেশ ভালোই ছিল আইসক্রিমগুলো। আর আমি এইটা খেলাম বাটারস্কচ। তো এই আইসক্রিমটা আমার ভালো লাগে খেতে, এই জন্য আমি এইটা খেলাম। আর গলে গলে পড়ে যাচ্ছিলো, এই দেখো তোমাদের দেখাচ্ছি কিরমভাবে কাটছিলাম আমি। আর এই এখানে ছোটোটা বড়োটা এই আইসক্রিমের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে আমি বললাম যে চল তাহলে এবার ওই দিকটা চলে যাই, গিয়ে বিরিয়ানিটা নিয়ে আসি। তো আবার এখানে বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, লাইন দিয়ে বিরিয়ানি নিতে হলো পনেরো জন পর। বিরিয়ানি নিয়ে চলে এলাম মৌসুমির বাড়িতে, ও বিয়ে বাড়িতে যাবে, কেরাম সাজুগুজু করেছে একটু দেখবো বলে। তো এই যে দেখো কী সুন্দর লাগছে মা মেয়েকে, বেশ ভালোই লাগছে দেখতে। তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে ওদের দুজনকে, আজকের ব্লগটা কেমন লাগলো। চলো টাটা, সবাই ভালো থেকো।